হ্যালো এভরিওয়ান, আজকে দেখাবো আপনাদেরকে বিশাল বিশাল বন্যার দৃশ্য। দেখেন আমাদের এলাকাতে এমন যে বন্যা হয়েছে আপনি দেখলে অবাক হয়ে যাবেন। পাশে পাশে খালি পানির ঢেউ আর পানির ঢেউ, এদিকে ফসল ফলান্তি সব নষ্ট হয়ে গেছে। দেখেন পানির কি অবস্থাটা, পুরা পানিয়ে বাই ঘর বাড়ি সব ডুবে যাচ্ছে। দেখেন এটা কিন্তু আমার বাড়ির উঠান ভাই, সব কিন্তু পানিয়ে তলিয়ে যাচ্ছে। দেখেন চারোদিকে খালি পানি আর পানি, চতুর্দিকে দেখেন গাছপালা রাস্তাঘাট সব কীরকম তলিয়ে যাচ্ছে। এগুলো হলো আমার পাট ক্ষেত, দেখেন কীরকম তল হয়ে যাচ্ছে পাট ক্ষেতগুলো, পুরা পাটগুলাই নষ্ট হওয়ার দিকে দেখেন কীরকম হয়ে গেছে বৃষ্টি। প্রায় বৃষ্টি যে পড়তাছে পুরা গ্রামটাই আমাদের বৃষ্টি কাদায় পানিয়ে সব তলিয়ে যাচ্ছে। এরকম বৃষ্টি হচ্ছে এবার ময়মনসিংহ জেলায়। দেখেন পুরা বাগুন ক্ষেতটা কীরকম হয়ে গেছে বৃষ্টি বৃষ্টি পেরে বানাসে বানাসে দেখেন কীরকম নষ্ট হয়ে যাচ্ছে। চারোদিকে বিল খাল বিল সব দেখেন তলিয়ে যাচ্ছে। কীরকম বৃষ্টিটাই হচ্ছে আমাদের এলাকাতে, পুরা বিলই ডুবিয়ে যাচ্ছে। দেখেন জ্বালা মানুষের জ্বালা রয়েছে, এগুলো নষ্ট হয়ে যাচ্ছে। বিলে দেখেন আরও পানি হবেই, ডেলি বৃষ্টি হচ্ছে আমাদের ময়মনসিংহ জেলায়, মোটামুটি টিপ টিপ বৃষ্টি চলতেই আছে চলতেই আছে। দেখেন চারোদিকে খালি পানি আর পানি। জানি না আপনাদের কাছে এই ব্লগ ভিডিওটা কেমন লাগে, ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। দেখেন আকাশের দৃশ্যটাও মনে হয় আবারই বৃষ্টি হবো কতক্ষণ পরে, যেরকম দেখা যাচ্ছে। আজকের ব্লগ ভিডিওটা এই পর্যন্তই। যদি আপনারা আমার ইউটিউব চ্যানেলটা নতুন হয়ে থাকেন অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।